যুক্তরাষ্ট্রে টানা প্রায় এক মাস ধরে সরকারি অচলাবস্থা বা শাটডাউন চলছে। দেশের এই কঠিন সময়ে মার্কিনীদের আশাবাদী থাকার আহ্বান জানিয়েছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট Joe Biden. পাশাপাশি যুক্তরাষ্ট্র এখন অন্ধকার সময়ের মধ্য দিয়ে যাচ্ছে বলেও তিনি সতর্ক করেছেন। অবশ্য একই সঙ্গে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বাকস্বাধীনতা ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর সীমা পরীক্ষা করছে বলেও অভিযোগ করেন তিনি। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদনে বলা হয়, ছাব্বিশ অক্টোবর বোস্টনে এডওয়ার্ড এম কেনেডি ইনস্টিটিউট থেকে আজীবন সম্মাননা পুরস্কার গ্রহণ করেন বাইডেন। সেই অনুষ্ঠানে বাইডেন বলেন, এই মুহূর্তে হতাশ হওয়া সহজ, কিন্তু আমাদের বিশ্বাস হারালে চলবে না। যুক্তরাষ্ট্র সবসময় অন্ধকার থেকে আলোর পথ খুঁজে নিয়েছে। সাবেক এই প্রেসিডেন্ট সম্প্রতি প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। রেডিয়েশন থেরাপির একটি ধাপ শেষ করার পর এটিই ছিল তার প্রথম জনসম্মুখে বক্তব্য। বাইডেন বলেন, যুক্তরাষ্ট্র শুরু থেকেই বিশ্বের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী সরকারের উদাহরণ হিসেবে কাজ করেছে।
এই শক্তি যেকোনো সেনাবাহিনী বা স্বৈরশাসকের চেয়েও শক্তিশালী।
তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের শক্তি নির্ভর করে সীমিত ক্ষমতাসম্পন্ন প্রেসিডেন্ট, সক্রিয় কংগ্রেস এবং স্বাধীন বিচার বিভাগে ভারসাম্যের উপর। এছাড়া ট্রাম্প প্রশাসনের সমালোচনাও করেন বাইডেন। তিনি বলেন, ফেডারেল সরকারের শাটডাউনকে কাজে লাগিয়ে ট্রাম্প ক্ষমতা কেন্দ্রীভূত করার চেষ্টা করছেন। আমি কিছু গোপন করছি না, এখন আমাদের অন্ধকার দিন। তবে আমি বিশ্বাস করি যুক্তরাষ্ট্র আবার তার মূল পথ খুঁজে পাবে। আমরা সবসময় আরও শক্তিশালী ও ন্যায্য হয়ে উঠি।